আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে আসছি ডায়মন্ড হিলে। তো ডায়মন্ড হিলের কিন্তু অ্যাড্রেস চেঞ্জ করা হয়েছে। আগে কিন্তু ডায়মন্ড হিলের এই শোরুমটা কিন্তু বসুন্ধরা সিটিতে ছিল, বাট এখন কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের level four shop number forty নাইনে চলে আসলে কিন্তু আপনারা আপনারা এখান থেকে ডায়মন্ড হিল থেকে ডায়মন্ডের নোজপিন, ডায়মন্ডের ear top, locket, necklace, whatever আপনারা যা চান, গোল্ডের জুয়েলারি এবং পার্লের নেকলেস সেটও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
উনপঞ্চাশ
তো আজকের পর্বে আমরা আপনাদেরকে কি দেখাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়ার টপ। দেখেন কি সুন্দর ডায়মন্ডের ইয়ার টপ। এই ইয়ার টপ জোড়ার দাম কত আসবে আমরা সেটা জানিয়ে দিচ্ছি। আঠারো ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ড সমন্বয় করে তৈরি করা এই সুন্দর সুন্দর ইয়ার টপ গুলো আজকে যে দেখাবো, এটা সবচেয়ে মোস্ট গর্জিয়াস। আমি জানি এটা অনেকেই পছন্দ করবে, তাই কিন্তু এটা আমি ফার্স্টে দেখালাম। এছাড়া কদম, কদমের নাকফুল, কানের দুল, আংটি, পেন্ডেন্ট সবকিছুই কিন্তু আমাদের কাছে আছে। ছড়া কদম, ঝাড় কদম, রেগুলার কদম সব আছে। তো এই কালেকশনটা দেখাচ্ছি। এটা প্রাইস কত আসবে ভাই? পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই চমৎকার এই চমৎকার ইয়ারটপ সেটটা নিয়ে নিতে পারবেন, অরিজিনাল ডায়মন্ডের আঠারো ক্যারেট গোল্ডের সাথে সমন্বয় করা। আর স্ক্রিনে কিন্তু আমরা ডায়মন্ড হিলের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, নতুন অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ডাইরেক্ট কল করে আপনাদের শোরুমে এসেও কেনাকাটা করতে পারবেন। আবার কেউ যদি চান যে না কে আপু ভিডিওতে যে যে প্রোডাক্টগুলো দেখেছি এখান থেকে আমার একটা পছন্দ হয়েছে বা এটা পাঠিয়ে দেন, তাহলে কিন্তু ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে আপনারা মিনিমাম পাঁচশো বা এক হাজার টাকা আপনারা বিকাশ করে দিলে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়েও কিন্তু দিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কানের দুল। তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর একটু চেষ্টা করুন, যেহেতু নিউ ইয়ার ইভেন্ট চলতেছে, সবাই কিন্তু চাচ্ছে প্রিয় মানুষকে সুন্দর একটা জিনিস দিতে, সেক্ষেত্রে কিন্তু স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাই একটু আগে ভাগে চেষ্টা করবেন।
হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, এই ইয়ারটপ জোড়াটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পনেরো হাজার নয়শো পনেরো হাজার নয়শো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
নয়শো।
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে কত ভাইয়া?
পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
দেখেন এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, কি সুন্দর, পঁচিশ হাজার টাকা। আমি এই ইয়ারটপ জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর ভাই। এটার প্রাইস কত আসবে?
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। আমি এই জোড়াটা দেখাচ্ছি, এটা এক্সাক্ট কিন্তু বড় একটা দেখাচ্ছি পঁচিশ হাজারের, আর এটা একটু ছোট, সামান্য ছোট, এটা কিন্তু হচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা বাজার থাকলে এটা কিনতে পারবেন, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এই কানের দুল জোড়ার দাম হচ্ছে
বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই আধুনিক ডিজাইনের। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই ইয়ারটপটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা বাজেট থাকলে এই সুন্দর ডায়মন্ড এবং গোল্ডের সমন্বয় করে তৈরি করা এই চমৎকার ইয়ারটপটা আপনারা কিনতে পারবেন। খুবই নাইস। ওয়াও, স্টার শেপের এই যে সুন্দর ডায়মন্ডের কানাদুলটা দেখতে পাচ্ছেন, আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা, এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
ওকে ডান।
আমি এটা দেখাচ্ছি ভাই, এটার প্রাইস কত আসবে?
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি ডায়মন্ড হিলের যে নিউ অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে স্ক্রলে দেওয়া আছে, আপনারা জাস্ট কি করবেন জানেন, কল করে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে আপনারা মিনিমাম পাঁচশো বা এক হাজার টাকা পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট পছন্দ করে আপনারা প্রাইস দিবেন, কোনো অসুবিধা নেই। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড, যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই নতুন বছর সুন্দর কাটুক এই কামনা নিয়ে বিদায় করছি, আল্লাহ হাফেজ।